Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে বেশ অনেক দিন আগেকার ব্লগ। তোমাদেরকে আগেই বলেছি যে আমি কিন্তু ব্লগ করে করে রাখছি, কিন্তু এডিট করাতে ল্যাদ লাগছে, এডিট করছি না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, পাশে বলতে খুব পাশে নয়, 4, 5, 7 মিনিট দূরে একটা কারখানা আছে, ফিনাইল কারখানা। তো আমরা সেখানে গেছিলাম ফিনাইল নিতে, কালো ফিনাইল আর সাদা ফিনাইল। কারণ জানো ন্যাচারালি ঘর মোছার জন্য এগুলো খুব প্রয়োজন হয়, বাইরে দেওয়ার জন্য কালো ফিনাইল। তো দোকান থেকে কিনতে গেলে না অনেকটা দাম নিয়ে নেয়, ওই জন্য এখান থেকে আমরা কিনে নিয়ে যাই প্রত্যেকবারই। তো সেরকমই আমি আর মা গিয়েছিলাম কিনতে। তো এখান থেকে সন্ধেবেলায় তোমার দাদা হঠাৎ করেই আসলো, আসলে পরে প্ল্যানিং করে বেরিয়ে গেলাম। আমার ফোনের গ্লাসটা একটু ভেঙে গেছিলো, তো সেটাকে চেঞ্জ করার জন্য দোকানে চলে আসলাম। তো এখান থেকে গ্লাসটা চেঞ্জ করলাম, করে এবার করবো খুঁটিখাটি দুজনে মিলে বাজার। আর এখানে কিন্তু আমরা রিলস করেছিলাম, ইভেন আমি এই দিনকে রিলস করেছি, ইভেন তোমাদেরকে আমি শর্টসের মাধ্যমে জানিয়েও ছিলাম, অনেক দিন আগের ভিডিওটা যদিও। তো এখানে এসে গেছিলাম ফল কিনতে, যেটা আমি কমনলি মৌসুম্বি লেবু, কাঁঠালি কলা এগুলো কিনে থাকি, তোমরা জানোই। তো আজও অ্যাজ ইউজুয়াল আমি এসেছি, এসে এখান দিয়ে মিও মোড়ে আসলাম, এসে কিছু খাবার কিনলাম, সন্ধ্যের স্ন্যাক্স টাইপ নিয়ে বাড়িতে যাব। আর আজকে রান্না হবে মাটন। তো তোমাদেরকে আমার বোধহয় লাইভেও ছিল, যখন তোমাদেরকে আমি লাইভেও দেখিয়েছিলাম। তো এখান থেকে মাটনটা কিনে নিয়ে কিন্তু তোমার দাদা আর আমি বেরিয়ে পড়বো। তোমরা এটা কিন্তু প্রায় টাইমই দেখেছো, আমার যখন বেরোনো হয় তোমার দাদা আসলেই কিন্তু আমাদের একসাথে বেরোনো হয়, বাকি কিন্তু আমার বাড়ি থেকে সেভাবে বেরোনো হয় না। ও আসলে তখন বেরিয়ে রাজ্যের বাজারঘাট যা কেনাকাটি করো তখন কিন্তু আমি বেরাই, একবারে করে বেরিয়ে আসি। তো চলো আমাদের সন্ধ্যে স্ন্যাক্স কিন্তু নেওয়া হয়ে গেছে, নিয়েছিলাম অনেক কিছু, তোমাদেরকে আমি শর্টসের মাধ্যমে বলেওছিলাম, এখন কিন্তু আর মনে নেই, জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না, জানি না। তো এখান থেকে কিন্তু এখন বাড়ি যাচ্ছি, কারণ এতগুলো দিন হয়ে গেছে ব্লগটা পড়েছি, এবার না ফোনটা জাম হয়ে যাচ্ছে, আমি না এবার ফোনটা জাম হয়ে যাচ্ছে। তো মাটন কিনতে এখানে চলে এসেছি। তো এবার হচ্ছে ফোনটা না বড্ড বেশি জাম হয়ে গেছে, এবার তোমার দাদাকে আমার ব্যাগের থেকে পয়সা দিচ্ছে। তো এখানে এসেছিলাম আমরা রুমাল রুটি কিনতে, কারণ আমরা মাটনের সাথে রুমাল রুটি খাবো, তো তার জন্য তোমার দাদা যে পয়সা দিচ্ছিল আমার ব্যাগ থেকে। তো এখানে চলে এসেছি বাড়িতে। এই দেখো সব কীভাবে মেওয়ামতে খাবার নিয়ে এসে কীভাবে নিয়ে এসে বসেছি শুধু দেখো। এখানে এসে তোমার দাদা বসে গেছে পেঁয়াজ আদা রসুন ছাড়ানোর জন্য, কারণ মাটনটা ও রান্না করবে। আমাকে বলেছে শোনা যে মাটনটা আমি রান্না করবো। তো যাই হোক মাটনটা ওই রান্না করেছে। তো রাতে আমাদের ডিনারে ছিল রুমাল রুটি আর মাটন কষা। তো এটাই ছিল সেদিন রাতের ডিনার। আর এই যে তোমার দাদাকে ঘেমে চেমে একেবারে মাটন রান্না করছে। আর সত্যি বলতে তোমরা এই জিনিসটা প্রায় টাইম নোটিস করছো, তোমার দাদা এখানে আসলে রান্নাবাড়িও করে, কারণ ও পছন্দ করে। ওর বাড়িতে সেভাবে এগুলো করে না, ও পছন্দ করে না, সেজন্য এখানে আসলে ও এই ব্যাপারগুলো খুব পছন্দ করে যে নিজে হাতে রান্না করবো, সবাই মিলে একসাথে খাবো, এই ব্যাপারটা ওর মধ্যে থাকে। তো যাই হোক চলো, এই যে মাটনটা দেখো, ওফ দেখেই কেমন জুসি জুসি লাগছে না, দেখেই লোভ লাগছে। আর এই যে রুমাল রুটি আমরা কিন্তু প্লেটে ঢেলে নিয়েছি। তো এবার এখানে কিন্তু আমরা প্রত্যেকে খেতে বসে গেছি দেখতে। আর গোলু সোনা ও তো সবসময় আগে আগে থাকবে, ও ছাড়া আমাদের মানে আমরা অসম্পূর্ণ সত্যি কথা বলতে। আর এখানে বসে গেছি আমরা খেতে। আর অ্যাজ ইউজুয়াল যে নাটকটা আমরা করে থাকি সবসময়, যে ন্যাকামিটা আমরা করে থাকি, যেই ন্যাকামিটা আমার ভালোবাসার মানুষগুলো পছন্দ করে, আমরা সেই ন্যাকামোটা অ্যাজ ইউজুয়াল করে থাকি। তো তোমার দাদা যেটা করে আমাকে তোমরা যেটা দেখেছো, এটা দেখানোর কিছু নয় যে দুদিন দেখাবো তিন দিনের দিন চলে যাবো নাটক করে, এইসবের কিছুই নয়, এটা বরাবরই হয়ে এসে।
ও আমাকে খাইয়ে দেয়, মানে ও এখানে আসলে পরে, এখানে থাকলে পরে ও আমাকে খাইয়ে দেয়। তো অ্যাজ ইউজুয়াল সেটাই হচ্ছে। এখানে খুব রকমভাবে গল্প হচ্ছে, ভীষণ রকম আড্ডা হচ্ছিলো, মানে অনেক গল্প হচ্ছিলো, যেগুলো আমার ক্যামেরার মধ্যে দেখো সবটা তো ভয়েসগুলো আমাকে মেলাতে হয়, কারণ সবচেয়ে বড় কথা আমাদের সমস্যা না, আমাদের ঘরে হোম থিয়েটার চলতে থাকে। তোমরা নোটিস করে দেখতে পাবে আমার ঘরে হোম থিয়েটার, দেখো আমার শোকেসের কাছ থেকে দেখতে পাবে যে আমার হোম থিয়েটারটা চলছে। তো এই হচ্ছে সমস্যা। আর এইখানে ছিল আইসক্রিম, আবার আইসক্রিম অর্ডার করা হয়েছিল। এটা শর্টসের মধ্যেও তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ওই যে কি বললাম শর্টসের মধ্যেই ইনস্ট্যান্টটা দেখানো হয়, কিন্তু তারপরে ব্লগগুলো আস্তে আস্তে আমাদেরকে নিতে হয়, এটাই হচ্ছে মুশকিল, আর কিছুই না। আর ওইদিকে তোমার দাদা আইসক্রিম কাপগুলোকে বার করছে, দেখতেই পাচ্ছ, কারণ ওর বক্তব্য জিনিস কেনা হয়ে যায় তাহলে কেন কাপ বার করে খাবো না। তো এই আইসক্রিম কাপগুলোতে কিন্তু আমরা আইসক্রিম খেয়ে থাকি। তো এটা হচ্ছে ঠিক তার পরের দিনকে আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বৃষ্টিতে ভিজতে। যেদিনকে খুব বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে এই দিনেরও কিন্তু আমি রিলস দিয়েছিলাম, যেদিনকে বৃষ্টি হচ্ছিলো, সারাদিন বসে বৃষ্টি হচ্ছিলো। তো আয়নার সামনে এসে কিন্তু একটু নিজে একটু ঢংও করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি পরেছি, কারণ নর্মালি সালোয়ার পরেই বেরিয়েছি, কারণ বৃষ্টির দিন তো বুঝতেই পারছো। তো এইভাবেই বেরিয়েছি, কিন্তু বেরিয়েছিলাম এক প্ল্যান করে, কিন্তু বেরিয়ে গিয়ে হয়ে গেছে আর এক জিনিস। মানে আমরা বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি লং ড্রাইভের জন্য, কিন্তু তখনও দেখছি সেভাবে বৃষ্টি পড়ছে না, ধীরে ধীরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু পরে বৃষ্টিটা জম্পেশ হয়েছে, আমরা পুরো ভিজে স্নান করে এসেছি। তো এখানে বেরিয়েছিলাম আমরা অ্যাকচুয়ালি লং ড্রাইভের জন্য, বাট সেটা আমাদের হয়নি।
ঠিকঠাক বড় বড় গামলায় হয়েছে, দেখেছো?
এগুলো বড় পদ্ম, এগুলো যেগুলো পুকুরে হয় সেগুলো সেই পদ্ম এটা।
দেখেছো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখেছো তুমি?
আমরা বেরিয়েছিলাম লং ড্রাইভ করতে। আর এই আম গাছটা একটু ভালো করে দেখে নাও, এটার গল্প তোমাদের পরে বলছি, ভালো করে এই আমটাও দেখে নাও আর আম গাছটাও দেখে নাও, এটার গল্প তোমাদেরকে পরে আমি না হয় শেয়ার করছি, এই ভিডিওর মধ্যেই করবো। তো আমরা বেরিয়েছিলাম লং ড্রাইভে, হাইওয়ে দিয়ে যেতে যেতে চোখ পড়লো নার্সারিতে, আর যেটা আমাদের হয় আর কি অ্যাজ ইউজুয়াল আমরা চলে এসেছি।
কেন নেবো কেন? আমি আম গাছ নেবো, আমি রজনীগন্ধা নেবো। তুমি তোলো, এটা তোলো, পাতাগুলো পোকা খেয়ে নিয়েছে গো। আচ্ছা বলছি বসবে, ছোট গামলা এটা বসে যাবে। আমার আম গাছ লাগবে। কি আছে?
কাঁটা লাগবে আবার।
তোলো, এটা তোলো। ফেলছো কেন জল? বাড়ি গিয়ে আবার জল দেবো?
হুম, পাতা কাটতে হবে বাড়ি গিয়ে।
আসতে না, বেশি ওস্তাদি তুমি করবা না। রেখে যাই, এই মালির কাজ করাবে তোমাকে দিয়ে।
কদিন বাদে ফেরত দিয়ে আসবে কি গাছ।
আমাকে 1 ঘন্টাও রাখবে না, তোমাকে তো মালির কাজ করানো যাবে।
ও লেবু গাছ দেখবে? লেবু গাছ দেখবে?
কি গাছ?
লেবু গাছ
পয়সা নেই তো লেবুর গাছ দেখে কি করবো?
চারটে লেবু দেখে নি চলো।
দেখো দেখো, কিন্তু এবার গাছগুলো নিয়ে যাবো কি করে? আর কিছু না, শুধু ওই পদ্মের সারটা নাও, আর কিছু নিতে হবে না। সোজা বাড়ি এবার।
ঠিক আছে না লেবু গাছটা? হ্যাঁ লেবু গাছটা ঠিক আছে না?
পদ্ম ফুলের ফটো তুলেছিলে?
একটা অল্প আম গাছের ফটো তুলেছি।
পদ্ম ফটো তুলে
সে যে কি সুন্দর লাগছে দেখতে, দেখো তোমরা। হায় হায় রে, এগুলোকে কি আম গাছ কয়? চলো আম গাছ নেবো আজকে আমরা। আজকে পয়সা শ্রাদ্ধ হচ্ছে আমাদের, চলো যাওয়া যাক। আমরা ওই আম গাছে দেখাও, ওটা 2000 বললে তাই তো? ঠিক আছে।
আমার গ্রো ব্যাগ হলে আমার নিয়ে যেতে খুব সুবিধা হয়। আস্তে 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 আস্তে। হ্যাঁ, না হলে আমার মানে স্কুটি নিয়ে এসেছিল, তার মধ্যে পদ্ম গাছ কিনে ফেলেছে ওখান থেকে। ওই তোমার ইয়েগুলো, গামলাগুলো।
এইসব গাছ বেশিরভাগ কলকাতার সাইডে চলে যায়। ওই এখানে।
আমারও ওই কনসেপ্টই।
হ্যাঁ বাড়িটা একটু ঠিক করি। বাহ
গাড়িতে চলে যাবে, ব্যবস্থা করে গাড়িতে বসে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, কারণ এছাড়া কোনো উপায় নেই, সে আমি করে নিই।
একটু তোমাকে কষ্ট করতে হবে না, ফটো ফটো করতে গেলে এখন অনেক টাকা নিয়ে নেবে।
না না, গাড়িতে চলে যাবে, আমি বেঁধে দিচ্ছি।
এটা কি ইসে করবো আমরা? বললে একটা গাছ এরকম করবো, ওই ফুল ফুল
একটানা গাছ করবো, যাই করি একটানা করবো।
মানে যেটাই করো না কেন। আর এই নার্সারিটা বেশ ভালোই লাগছে কিন্তু, ওই নার্সারির চেয়ে এই নার্সারিটা কিন্তু অনেকটাই বড়। বা
না, আমরা ডিপেন্ড করে গেছিলাম না, এটা তো সিজনাল।
এই দেখুন, এই আমটা দেখুন একদম হালকা, দেখুন অনেক ফাইবার আছে এই আমটা, খুব সুন্দর। এটা দুবার হয়।
আপনি কি দুটো দুটো আমাদের জন্য পেরে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা দাদা, এটা ওটা পারতে গিয়ে এটা পড়লো, দেখবেন যদি ভালো হয়।
এ বাহ, ও দুটোই আসবে আমাদের কাছে, ফ্রিতে দিল এই আম দুটো আমাদের।
না, আমরা একটু এই আম প্রিয় বড্ড
প্রচন্ড আম প্রিয় আমরা, বাবা প্রচন্ড।
আম খাওয়াবো জীবনে কোনোদিন দেখেনি, উনি খাবেন না।
এরা এরকম করে লোভ দেখালে তো আবার আম গাছ কিনতে হবে, বাজেট নেই দাদা, এখন বাজেট শেষ।
কিনতে হবে না দাদা, কিনতে হবে না।
না, আরে আপনি তো একবার খাইয়ে ছেড়ে দেবেন, তারপর তো আমার লোকটা লাগবে না।
আমি না না না, এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, যেটা তুমি দুর্গাপুজোর সময় আসবে তখন আম পাবে, আরো বড় হয় সাইজে, এটা খুব সুন্দর।
কিন্তু এটা ওই তোমার চারিতে হবে।
এটা ফ্লেভারটা, হ্যাঁ ছোট, ওই যে পাশে হয়ে আছে একটা গাছ, ওটা এটাকে তিনটে ফ্লেভার পাবে 3 ঘন্টা অন্তর অন্তর কাটার পরে। কিন্তু আর তুমি মেটাল ফেটাল কিছু দিয়ে কাটতে পারবে না।
আমরা কিন্তু এই বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে এবার কি করছি শুধু চলো তোমাদেরকে দেখাই। আমরা পুরো বৃষ্টিতে ভিজে এগুলো করেছি, পুরো এখনো পুরো ভিজেই আছি। চলো দেখাই। এই যে গাছ কিনে আনা হয়েছে, এই দেখো এই আম গাছটা, এটাকে কি আম গাছ বললো বাবু? মিয়াজাকি আম গাছ। আমটার সাইজটা দেখো শুধু।
তুলসী গাছ তুলে দিলাম।
হ্যাঁ তুলসী গাছটা তুলে ওখানটাতে বসিয়ে দাও, দেখিনি ওই তুলসী গাছে বসিয়ে দাও, যদি না হয় গাছটা বলা যায়।
কোনখানে তো বসানো রয়েছে তো ওখানে গাছ? হবে হবে, প্রচুর প্রচুর তুলসী গাছগুলোর মধ্যে প্রচুর তুলসী গাছ।
আর এ মা, আর এই দেখো এখানে এটা হচ্ছে পাতিলেবু গাছ নিয়ে এসেছি, আর এই যে লঙ্কা গাছ নিয়ে এসেছি দুটো, আর এই দেখো পদ্ম গাছ নিয়ে এসেছি। এখন এগুলো সব আমাদের পট করা হচ্ছে। ওই ওপরে কিছু পর্তুলিকাগুলো তুলে দিয়েছি, এগুলো সব উপরে তুলে দেবো, দেখতেই পাচ্ছ। দেখো আমাদের এই হচ্ছে কাজ, আমরা বৃষ্টিতে ভিজে এইসব করছি। বাইরে ওভাবে তুললে কেন? এটা এরমভাবে তুললে কেন?
বাড়ি ছাড়বো, টব তো লাগবে না এখন, আর এই টবগুলোতে এই যাবেও না, মাটি যাবে না, বালি যাবে এটা পুরো তো ওইটা যাবে।
আচ্ছা আচ্ছা, না না রজনীগন্ধা, ও এই যে, আর এই গাছগুলো নিয়ে এসেছি দেখো, রজনীগন্ধা ফুল গাছ নিয়ে আসলাম। মানে আমরা গেছিলাম লং ড্রাইভে, এটা হচ্ছে তার লং ড্রাইভের ফলাফল বুঝলে। রজনীগন্ধা ফুল গাছ নিয়ে এসে প্রত্যেক লেখাগুলো উপরে তুলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই আম গাছটা নিয়ে যে আমার কী শখ, তোমাদেরকে আমি কি বলবো, বিশেষ করে এই আম গাছটা। তো দেখতেই পাচ্ছ আমরা পুরো দুজনে চপচপা ভেজা ভেজা, আমরা ভেজা <laughs> পুরো ভেজা আমরা, দেখতেই পাচ্ছ অবস্থা। আরে বাবা এখানটাতে করো, করে মাটিটা ওখানে দিয়ে দেওয়া যাবে এখানে তুলে।
এই হয়ে যাবে সবাই। আমার তো দ্বিতীয়ত এখানেই হবে।
এটা হচ্ছে আমাদের পাতিলেবু গাছ বসানো হচ্ছে। আর এই লঙ্কা গাছ দুটো ফ্রি নিয়ে এসেছি, 7খানা লঙ্কা গাছ আমাকে ফ্রিতে দিয়ে দিয়েছে। কারণ এই গোলাপ গাছগুলো তো আর এখন ফুল হবে না, তাই ওগুলোকে সব খালি করে দিচ্ছি। এই যে টপ, অনেকগুলো টপ খালিও হয়ে গেছে। আর পদ্ম গাছটা জাস্ট দেখো, দেখো আমার যে কি ভালো লাগছে, আহা হা, শেকড় দেখেছো?
তো এমনি এমনি খাওয়া খাইয়ে দিয়ে বড় করবি।
পুরো নিচে পুরো শেকড়ে ইসে হয়ে গেছে পুরো। চলো ও বাবা।
তো সেদিনকে ওই রাস্তা থেকে নার্সারি থেকে বেরোনোর পরে আর ব্লগ নিতে পারিনি। আর এটা হচ্ছে ঠিক তার পরের দিনকে আমার বাড়ির কল ওয়াশ করতে এসেছিলো পঞ্চায়েত থেকে, কারণ আমার কলে একদম জল পড়ছিল না, ভীষণ রকম জলের একটা সমস্যা হচ্ছিলো। তো তাই দাদারা এসেছিলো, তো আমি ভাবলাম ওনারা যখন এসছে একটুখানি ঠান্ডা দিয়ে এই গরমের মধ্যে চা খাবে না বলছে। তো এই যে ছেলেকে দিয়ে ফুটি আনিয়েছি, আনিয়ে দাদাদেরকে একটুখানি ফুটি দিলাম, কারণ দেখো যতই হোক ওনারা কষ্ট করে কাজ করছে, এবার ওনাদেরকে কিছু না দিলে হয় বলো, তাই জন্য ওনাদের জন্য এই ফুটি আনিয়েছিলাম, এনে ওনাদেরকে দেবো। আর এদিকে কাজ বাজ হচ্ছে, এদিকে গোলু তো জানো ও ষাঁড়ের মতন চিৎকার করতে থাকে, ওর আর কাজ কি। তো এই ছিল আমার ব্লগটা। আর পাতিলেবু গাছটা আমি পরে চেঞ্জ করেছিলাম, কারণ প্রথমে পাতিলেবু গাছটা দেখেছো তোমরা গোল গোল পাতিলেবু হয়েছিল, বাট পরে এটা চেঞ্জ করে আমরা নিয়েছিলাম। আর এই নার্সারিটাতে এত আম গাছ, আম গাছের দামটা আমি যদিও এখানে বললাম না, বললে হয়তো তোমরা ভাববে বড়লোকি চাল বা ফুটোনি, তার জন্য আমি আম গাছের দামটা বললাম না। যারা গাছ প্রিয় বা যারা এই ধরনের গাছ কেনো তাদের I think idea থাকবে। আম গাছটার নাম হচ্ছে মিয়াজাকি আম, তোমরা একবার চেক করে দেখতে পারো কীরকম। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, টাটা।